ও
গাড়ি তুমি রাখো না এখন আরামসে।
ও এরা বেরোতে পারছে না।
আরে শুনলে কানে না শুনলে এখান থেকে হয়ে যাবে।
দাঁড়াও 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 দাঁড়াও, বলো।
চিংড়ি সাথে আর চিকেন সাথে রেডি রেডি হয়নি চিকেন।
পুরো রেডি?
কেউ এরকম খেলে আর সাইডে সস দিয়ে দেবো, কেউ যদি বলে সসে সতে করে দিতে সেটাও করে দেবো। এবার কাস্টমার রিকোয়ারমেন্ট হিসাবে, ঠিক আছে।
আর লঙ্কা দেখতে পাচ্ছি।
লঙ্কাটাই তো মাথা নষ্ট লঙ্কা। আর এই যে লোটে,
আরে বাবা, লোটে মাছের এই দামটা কত রয়েছে?
পুরো মাথা নষ্ট।
লোটে মাছের এই দামটা সাইজ অনুযায়ী রেখেছি 25 টাকা 30 টাকা।
25 টাকা 30 টাকা।
হ্যাঁ, বড়টাগুলো 30, ছোটগুলো 25।
ওকে, তুমি এরকম দেখাই মোমোগুলো দেখো।
এবার হলো মাথা নষ্ট মোমো, সেই আমার মাথা নষ্ট।
দাঁড়াও দাঁড়াও, বলো বলো।
দেখি দেখে বেরাবো, সব দেখে নিও না।
মোমোটা শেষ হয়ে গেছে গো।
হ্যাঁ, ওই বিকাল থেকে চালু হয় তো, যতক্ষণ চলে। এই দেখো
এটা হচ্ছে স্টিম মোমো, দাম কত আছে?
স্টিম মোমো, দাম 50 টাকা 5 পিস।
আচ্ছা, সবুজ কালারের মোমো তোমাদের গন্ধরাজ কালার না, তাই তো?
সবুজ গন্ধরাজ, এই দেখো গন্ধরাজ, হাতটা পুড়ে গেল দেখাতে গিয়ে, তাও গন্ধরাজ।
গন্ধরাজ মোমো,
ও এইরকম রয়েছে গন্ধরাজ মোমো।
আছে 50 টাকা। চলে যাবে।
5 পিস রয়েছে উইথ স্যুপ, আর এদিকে একটা চাটনি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এইরকম রয়েছে সাইজ।
ওয়াও মোমো ফিল করাবে।